যাই কিছু হয়ে যাক না কেন, মুখে রুচি থাকুক আর না থাকুক, ঠিক টাইম মতন খেতে হবে। হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুমের থেকে উঠে গিয়েছিলাম। সকালে নাস্তায় দু পিস পরোটা, একটা ডিম পোস্ট আর সাথে কিছু মিষ্টি নিয়ে খুব সুন্দরভাবে নাস্তাটা শেষ করলাম। তারপরে তো একটা চা খাইতেই হবে, চা ছাড়া তো সকাল শুরু হয় না বলো। বিকালবেলা ঘুমের থেকে উঠে কিন্তু চলে গিয়েছিলাম হসপিটালে। এর ভিতরে আর কোনো ক্লিপস নিতে পারি নাই। ওই যে সকালবেলা ঘুমের থেকে উঠেছিলাম, নাস্তা করে আবার ঘুমিয়ে গিয়েছিলাম, আর একেবারে বিকালবেলা উঠে সোজা ডক্টরের কাছে চলে গিয়েছি। এর ভিতরে দুপুরে কিছুই খাওয়া হয়নি, এই জন্য কিন্তু ডক্টরটা দেখিয়ে আগে নাস্তা করে নিলাম। হসপিটালে যে ক্যান্টিনটা ছিল ওখান থেকেই কিন্তু কিছু খাবার অর্ডার করলাম, বাট ওখানে যে এত পরিমাণ ভিড় ছিল, এই কয়টা খাবার নিতে গিয়ে আগে পেমেন্ট করতে হবে, দেন লাইনে দাঁড়াইতে হবে, তারপরে খাবার নিতে হবে। অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম আমি। সো আমার চেহারা দেখে বুঝতে পারতেছো যে আমি কতটা অসুস্থ। আমার খাবার দেখে আবার কেউ প্লিজ লোভ দিও না। তোমরা হয়তো বলতে পারো যে আপু আপনি এত খেতে পারেন, এত খেতে পারেন, ভাই কি করবো বলো, আল্লাহ তাআলা মুখের রুচি তো সবাইরে দেয় না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার মুখের রুচি অনেক বেশি ভালো দিয়েছে। তারপরে কিন্তু ডক্টর দেখিয়ে বাসায় এসে খুব সুন্দরভাবে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্নাটা করতে চলে আসলাম, কারণ সারাদিন আর কোনো রান্না বান্না হয়নি। সো আজকে ভাবলাম একটু মুরগির মাংস রান্না করব বেশি করে, যেটা কালকে দুপুর পর্যন্ত খেতে পারি, জাস্ট আর রান্না না করা লাগে। আমি কিন্তু রান্নাতে সব মশলা প্রায় বাটাটাই ইউজ করি, কারণ বাটা মশলা একটু রান্নার স্বাদ অন্যরকম করে দেয়, এটা আমি খুব ভালোভাবে জানি। রান্নার মাঝখানে কিন্তু একটা স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করতেছি, সো তোমরা আবার কেউ এটা মাইন্ডে নিও না। তোমাদের মাঝে আজকে আমি এমন একটা জিনিস নিয়ে এসেছি, এটা কি জানো? নাইট ক্রিম জগতের রানী। এটা ইউজ করার পরে তুমি এক থেকে তিন দিনের ভিতরে রেজাল্ট পাবা। যদি রেজাল্ট না পাও আমি তোমাকে মানি ব্যাক করে দিব। এটা এতটা ভালো কাজ করে, আমি ইউজ করার পরে আমার মুখটা এত সুন্দর হয়ে গেছে, পুরো গ্লাস স্কিন হয়ে গেছে। তোমরা ক্রিমটা দেখতে পাচ্ছ কত বড় একটা ক্রিম, আর এটা ইউজ করলে তুমি একেবারে পার্মানেন্ট ফর্সা হয়ে যাবা। যারা নিতে চাচ্ছ এখন ইনবক্স করো। সব কিছুর পাশাপাশি কিন্তু নিজের স্কিনটাও সুন্দর রাখতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। সো দেখতে পাচ্ছ গাইজ আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। সো যারা এই ক্রিমটা অর্ডার করতে চাও এখনই কিন্তু ইনবক্স করবা। আর এখানে পাশাপাশি কিন্তু আমি একটু তিতাবাজি করতেছিলাম করলা আর আলু দিয়ে। এত পরিমাণ গরম পড়তেছে যে এই গরমের ভিতরে কিছুই খেতে ভালো লাগে না। সো এর পাশাপাশি শুধু মাংস হলে তো আর খাওয়া হবে না, এই জন্য একটু তিতা ভাজি করে নিলাম। আর পাশাপাশি দেখতে পাচ্ছ একটু দুধ জাল দিচ্ছিলাম, কারণ ডক্টর বলেছে শরীরে একটু পুষ্টির দরকার, ঠিক মতন দুধ আর ডিম খেতে বলেছে, বাট ডিম সিদ্ধ আমি খেতে পারি না। প্লিজ সব আমার জন্য দোয়া করবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসতে পারি। আর সব কথার এক কথা, একটু ক্যামেরার সামনে তো আমি ভাবসাব করবোই, কারণ আমি এখানে দুধ খাচ্ছিলাম, দুধ খাওয়ার পাশাপাশি বসে বসে দেখতেছিলাম যে আমার গেঞ্জির সাথে আমার মগটা খুব সুন্দরভাবে ম্যাচিং হয়ে গেছে, তাই কিন্তু একটু ক্যামেরার সামনে বসে বসে ভাব নিচ্ছিলাম।
যাই হোক গাইস, আমার জন্য তোমরা সবাই দোয়া করবা। আর এখনও পর্যন্ত যারা আমার পেজটা ফলো করে নেই, তাড়াতাড়ি লাভ লাইক দিয়ে তাড়াতাড়ি ফলো দিয়ে দাও। আর নতুন নতুন ভিডিওর জন্য সবাই ওয়েট করে থাকো। আল্লাহ হাফিজ গাইস।